22 সালের নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ।
এই যে সবই সবই স্যার, এই যে 23 সাল।
না
ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন, আগে আগে ধৈর্যটা ধরেন।
না, আমি ওই একটু দেখে 3 ইয়ার্স, 3 ইয়ার্স লেখা আছে স্যার।
শুনেন, আমি বলি কথা শুনেন।
হ্যাঁ
3 ইয়ার্স এখানে এখানে কি লেখা আছে?
হ্যাঁ, এটা আপনি লিখেছেন, এটা লেখা আছে, কিন্তু এটা কি লেখা আছে?
এক্সপায়ারি ডেট লেখা আছে না?
এইটা লেখা আছে 3 ইয়ার্স আফটার ওপেনিং।
হ্যাঁ হ্যাঁ, 3 ইয়ার্স।
এটা কি লেখা আছে দেখেন, সবগুলো তো একই সিস্টেম।
এখানে পড়েন, পড়েন কি লেখা আছে, আগে পড়েন, আগে কি ঠিক আছে, আগে পড়েন, আগে পড়েন।
না না, ঠিক আছে। এই যে এটা না বুঝছি,
এখানে কি বুঝেছেন?
এটা এক্সপায়ারি ডেট।
কি এক্সপায়ারি ডেট কত?
হ্যাঁ, ডিসেম্বর 2022, ইয়া 16 নভেম্বর।
ডিসেম্বর না, 16 নভেম্বর 2022। এটা কত সাল চলছে? কত সাল চলছে এটা?
এটা হলো আপনার ইয়া 25
25 সালের মার্চ মাসের আজকে কয় তারিখ? 19 তারিখ।
19 তারিখ।
এটাও তো আপনার মেয়াদ চলে গিয়েছে 23 সালে।
তো এই যে 23 সালের কত? জুলাই, 10 জুলাই 2023। আর বের করেন। তাহলে এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন, আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে?
না, এগুলা ইয়ে করছে কেন? এগুলা
এগুলো লেখেন, প্রসিকিউশন লেখেন, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট
লিখে ফেলো।
2022 সালের নভেম্বরে মেয়াদ শেষ
এরকম বক্স আপনি আরো কয়েকটা বের করেন।
এই জায়গায় বক্স বের করো, নতুন মাল, এগুলো
হয়েছে 16 তারিখে।
এদিকে দেন, আপনার নিজের দেখা
আমাদের
আপনার এখানে আমাদের আরো দেখতে হবে তো।
দরকার নেই।
আবার চাইনিজ বলছেন, এটা ইউএসএ লেখা।
আচ্ছা, চাইনিজ আপনি বলেন, লেখা আছে কি যেন, পড়েন, আপনি পড়েন।
না, ইউএসএ লেখা আছে।
ইউএসএ মানে কি?
ইউএসএ মানে আমেরিকা।
আমেরিকা। তা আপনি বলেন চাইনিজ।
আমরা তো আর আনি নাই স্যার এটা।
আচ্ছা, আমেরিকার প্রোডাক্ট চাইনিজ থেকে নিয়ে আসছেন। থামেন থামেন, শেষ হয়নি এখানে।
না না, ঠিক আছে, বলেন স্যার।
একটু
আচ্ছা আচ্ছা, তুমি তুমি অফ থাকো, পাবলিক চলে যাবে, অসুবিধা নেই।
আপনি কথা বলেন।
তুমি অফ থাকো, স্যার কথা বলো।
আপনি বললেন এই প্রোডাক্টটা হচ্ছে চাইনিজ থেকে নিয়ে আসছেন, চাইনিজ, চাইনিজ। এই প্রোডাক্টটা কি বললেন?
কোনটা?
এই প্রোডাক্টটা কোথাকার বললেন?
তা ইউএসএ, ওরা চায়না বলে,
চাইনা বলে, কিন্তু বাস্তবে আমরা দেখলাম কি,
মানে কোম্পানির নাম দিছে হোয়াইট হাউস ইউএসএ, আমরা তো আর এটা জানি না স্যার।
থামেন থামেন, শেষ হয়নি তো এখনো।
আচ্ছা জি জি বলেন আপনি।
আচ্ছা, ইউএসএ চাইনা এই দুটো তো বাংলাদেশের ভিতরে না বাইরে?
বাংলাদেশের বাইরে।
বাইরে। এখানে কি লেখা আছে এমআরপি?
এটা আছে 350
তারপরে কি লেখা আছে?
টাকা
টাকা। কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশের। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়। তাহলে কি বুঝলাম আমরা এখানে?
তাহলে দেখলেন, এগুলো একটু দেখান তো, এই যে এগুলো।
আপনি কি বুঝলেন?
না, ওরা যেটা করছে তাকে আমরা তো মানে খারাপই দেখতেছি।
এখন কি বুঝলেন? এখন খারাপ দেখলেন?
জি
এখন খারাপ বুঝতে পেরেছেন?
জি, আমরা
এখন বুঝতে পেরেছেন এটি খারাপ? প্রসিকিউশন লেখেন, লেখা আছে ইউএসএ, উনি বলেছেন চাইনা, কিন্তু বাংলায় দিয়ে লেখা আছে,
লেখাটা বাংলায়, অথচ বলতেছেন
বাংলায়, বাংলা টাকার কথা লেখা আছে বাংলায়। এবং মেয়াদ উত্তীর্ণ লেখেন,
মেদুত্তন লিপস্টিক।
হ্যাঁ, 45 এবং 51 ধারায়। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে এটি অপরাধ হয়েছে না হয়নি?
না, এটা তো যেটা আমরা পেয়েছি অপরাধ।
কোথা থেকে কিনেছেন এখন সেই তথ্য আমাদের দিয়ে হেল্প করেন।
হোয়াইট হাউসের ওই যে মেমোগুলো নিয়ে আসে প্রোডাক্ট আনলাম না এই বাজেটে
আচ্ছা, মমতা ভ্যারাইটিস।
মমতা ভ্যারাইটিস।
এখন আর একটা বিষয় আপনি বললেন যে এইটাতে আবার নতুনভাবে লিখেছেন 3 কি লেখছে, can be used for up to 3 years after opening. Opening থেকে 3 ইয়ার্স, এটা কোন বেসিসে লিখলেন আপনারা?
আমরা তো লিখি নাই স্যার, কোম্পানি লিখছে, হোয়াইট হাউস কোম্পানি।
কে লিখেছে তাহলে? কোন কোম্পানি লিখেছে?
কই মেমো নিয়ে আসো।
একটু দয়া করে ক্যাশ মেমো দেখান, হোয়াইট হাউস কোম্পানির তথ্য দেন, দিয়ে আমাদের সহযোগিতা করেন।
জি, ওই আগের মিস্টার মিসেসের এটা কি? জি স্যার,
কোন দোকানে আছে?
আমরা
কোন দোকান সামনে?
জি স্যার, আমি
পিছনে। এখানে আপনার তো অনেক মেয়াদ উত্তীর্ণ আরো আছে, সেগুলো বের করেন।
ওখান থেকে নিয়ে আসছেন।
এটা ওই যে মিস্টার মিসেসের।
দেখি এরকম আরো বেড।